লম্বা চড়া ঠিক যেন সিনেমার হিরো, ব্যাট হাতেও ভীষণ সাবলীল। ব্যাটে বলে সংযোগ ঘটলেই উৎপন্ন হয় শ্রুতিমধুর নিনাদ। এমন সব বিশেষণে লেপ্টেই ক্যারিয়ার শুরু করেছিলেন সৌম্য সরকার। এখনও 22 গজে গেলে আলাদা আবেদন তৈরি করেন সৌম্য, কিন্তু সেই আবেদনের ডাকে সাড়া দেন স্রেফ কোচেরা। শরীর থেকে তারুণ্য বিদায় নিয়েছে, বয়স হয়েছে, অভিজ্ঞতাও হয়েছে, তবে সৌম্য যেন রয়ে গেছেন যেখান থেকে শুরু করেছিলেন ঠিক সেখানটায়। উন্নতি আর হচ্ছে না। মাঝে মধ্যে পারফরমেন্সের ঝলক দেখান বটে, তবে সেসব ক্ষণস্থায়ী। এতদিনে তার হওয়ার কথা ছিল কিংবদন্তিদের একজন। এখনো সময় ফুরিয়ে যায়নি, কিন্তু বাকি থাকা সময়টুকু তিনি কাজে লাগাতে পারবেন সে নিশ্চয়তাও তো ধোঁয়াশায় ঘেরা। তবুও তার উপর আস্থা রেখেছে বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট। বদলে ফেলা টি-20 সেট আপে বেশ গুরুত্বপূর্ণ সদস্য সৌম্য, সে বিষয়টি তাকে অনুভব করানো হচ্ছে প্রায় প্রতিটা মুহূর্তে।
বাছাই করা আলু আর স্পাইসি সিজনিং এ প্রাণ পোটাটা। চিপস নাকি বিস্কিট খেয়ে বোঝে নাও।
অনুশীলনে বাড়তি নজর দেওয়া হচ্ছে তার প্রতি। সংবাদ সম্মেলনেও অভিজ্ঞ ক্রিকেটারের তকমা জুটছে। তার মানে দাঁড়ায় তার প্রতি প্রত্যাশা কমেনি, বরং বেড়েছে। তবে তিনি ঠিক কতটুকু ডেলিভার করতে পারবেন সে নিয়ে সংশয় কিন্তু রয়েই গেছে। মূলত সাদা বলের ক্রিকেটের জন্যেই তাকে বিবেচনায় রাখছে বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট। লাল বলের ভাবনাতে যে তিনি নেই সেই 2021 সাল থেকেই। সম্প্রতি শেষ হওয়া Dhaka Premier Division Cricket League সৌম্যর কেটেছে অম্লমধুর অভিজ্ঞতার মধ্য দিয়ে। একটা সেঞ্চুরি ও দুটো হাফ সেঞ্চুরির পাশাপাশি তিনটে 0 রানের ইনিংসও রয়েছে তার নামের পাশে। 12 ইনিংসে ব্যাট করে 399 রান যুক্ত করেছেন তিনি নিজের ঝুলিতে। তবে ঘরোয়া ক্রিকেটের সর্বোচ্চ টুর্নামেন্টে সেরা রান সংগ্রাহকদের সেরা 10-এও নেই সৌম্যের নাম। 25 নম্বর ব্যাটার অন্তত তার হওয়ার কথা নয়। আবার টি-20 ফর্মের বিবেচনায় বাংলাদেশ প্রিমিয়ার লিগই তো দেশের ক্রিকেটের সর্বোচ্চ মানদণ্ড। সেই টুর্নামেন্টে ইনজুরির বাধা ডিঙিয়ে তিনি খেলতে নেমেছিলেন বটে, 4 ম্যাচে 105 রান করেছিলেন। এর মধ্যে একটি ইনিংসেই সর্বোচ্চ 74 রান এসেছে তার ব্যাট থেকে। অথচ এর আগেই রংপুর রাইডার্সকে গ্লোবাল সুপার লিগ জেতাতে সহায়তা করেছিলেন তিনি। 188 রান করেছিলেন স্রেফ 5 ম্যাচে। এখানেই মূলত সমস্যার উদ্রেক ঘটে। ধারাবাহিক তিনি হতেই পারেন না। স্বল্প সময়ের মধ্যে তার পারফরমেন্সের তীব্রতা হাওয়ায় মিলিয়ে যায়। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজে 50 করেছিলেন, সেই ট্যুরে টি-20 সিরিজেও একটা 43 রানের ইনিংস খেলেছিলেন। এরপর আবার চ্যাম্পিয়ন্স ট্রফির মঞ্চে ভারতের বিপক্ষে 0 রানে ফিরেছেন। মাঝে অবশ্য ইনজুরির বাগড়া ছিল, বিপিএলও খেলেছেন তিনি। এই উত্থান পতনের কারণেই একটা মিডিওকার ক্যারিয়ারে থমকে গেছেন সৌম্য সরকার। সমস্ত সম্ভাবনা থাকলেও সৌম্য হতে পারেননি গ্রেট ব্যাটার। ক্যারিয়ারের স্বল্প সময় বাকি, এতটুকুও যদি তিনি ঠিকঠাক কাজে লাগাতে পারেন তবে হয়তো দিন শেষে আক্ষেপের সুর বেজে উঠবে না তার নামের সাথে। রাকিব হোসেন রুম্মান, Khela 71।